আজকের এই উঠান বৈঠকে উপস্থিত সকল মুরব্বীরা এবং আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আপনাদের হৃদয়ের স্পন্দন মরহুম নাজিউর রহমান মঞ্জুর বড় নাতি এবং আপনাদেরই সন্তান, আপনাদেরই প্রাণপ্রিয় নেতা আন্দালিব রহমান পার্থর বড় কন্যা। আল্লাহর হুকুমে আমি আজকে আপনাদের সামনে দাঁড়িয়েছি একজন গর্বিত সন্তান হিসেবে।
ঠিক।
ছোটবেলা থেকে বাবার মুখে শুনে আসি যে আল্লাহর হুকুমে সারা বাংলাদেশের মানুষ বাবাকে অনেক পছন্দ করে, কিন্তু ভোলার মানুষ আমার বাবাকে ভালোবাসে।
ঠিক।
সুতরাং আপনারা শুধু আমাদের ভোটার নন, আপনারা আমাদের আত্মার আত্মীয়।
ঠিক।
এবং আমিও বিশ্বাস করি যে ভোলার সাথে আমার রক্তের সম্পর্ক আছে। আমার বাবাও আপনাদের সন্তান, আমিও আপনাদের সন্তান এবং উত্তর দিঘলদি আমার বাড়ি।
ঠিক।
আমি আপনাদের কাছে আবদার করব যে আগামী 12ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে আমার বাবাকে আপনারা গরুর গাড়ি মার্কায় ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ। এবং আমি কথা দিচ্ছি যে আল্লাহর হুকুমে যদি আপনারা আমার বাবাকে সুযোগ করে দেন আপনাদের পাশে থাকা ইনশাআল্লাহ, তাহলে ভোলাবাসী ঠকবে না।
ঠিক।
আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার বাবার জন্য দোয়া করবেন এবং মনে রাখবেন, ভোলা আমার বাপের বাড়ি, ভোলা আমার বাপের বাড়ি।
দক্ষিণ বাংলার মুসলিম সম্ভ্রান্ত পরিবারের কৃতি সন্তান নাজিউর রহমান মঞ্জু আপনাদের কাঁধে হাত দিয়ে আপনাদের উন্নয়নের উপকার এবং উন্নয়নের আধুনিক উপকার হিসাবে সে এখানে স্থগিত হয়েছে। তাই তার উপর নাজিউর রহমান মঞ্জুর সমগ্র বাংলাদেশ, কিন্তু ভোলার ইউনিয়নের এই এমন ভোলার জেলার এমন কোনো উন্নয়ন নাই যে নাজিউর রহমানের হাতে ছোঁয়া আছে। যেমন আপনারা বলবেন স্কুল এই ভূঁইয়ার থেকে ভোলার থেকে চরে পর্যন্ত 86টা স্কুল প্রতিষ্ঠান করেছেন। সেই আমলে শিক্ষার হার ছিল মাত্র 20%। তারপরে তিনি সোডিয়াম দিয়েছেন আপনাদের জন্য, আপনাদের জন্য বাস টার্মিনাল দিয়েছেন, কার্বোর্ড দিয়েছেন, রাস্তাঘাট দিয়েছেন, আর রাজস্ব বিল্ডিং দিয়েছেন, সার্কিট হাউস, ডাকবাংলা, পোস্ট অফিস, থানা। সেই কারণে আমি যখন এপ্রিলের 6 তারিখে নাজিউর রহমানের লাশ নিয়ে খেয়াঘাটে আসি, তখন আপনাদের নদীর ঢেউর সাথে আপনাদের কান্না ভেসে গেছে, নদীর ঢেউ শব্দ পাওয়া যায় নাই। কি ভালোবাসা আপনারা নাজিউর রহমানকে দিয়েছেন। আজ আমি এসেছি, তার পাশে আমি ছিলাম 30টি বছর। তার এই উন্নয়নের প্রেরণা দিয়ে আমি আপনাদের কাছে এখনো বসে আছি যে নাজিউর রহমানের সুযোগ্য সন্তান ব্যারিস্টার আন্দালিব রহমান, তার ভিতর নাজিউর রহমানের সেই সততা, ধর্মীয়তা, সেই ভালোবাসা অকৃত্রিমভাবে আপনাদের সে ভালোবাসছে। তাই আজ নাজিউর রহমানের অবর্তমানে আজ নাজিউর রহমান জীবিত থাকলে আপনাদের দ্বারা এই জিনিসটাই চাইতো, আপনারা পার্থকে ভালোবাসে, আপনারা গরুর মার্কা ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করেন, যাতে পার্থ আপনাদের নাজিউর রহমানের অসমাপ্ত কাজগুলি সুন্দরভাবে করে আসতে পারে।